জি ঠিকই কইছেন, আমার বাপ আমার মারে ফালায় হয়ে গেছে গা। এই জামানা বহুত খারাপ, সরল সোজা মানুষের বাত নাই। মানুষে আমারে টেট না কয়, ফালতু কয়, খারাপ কয়। ওইসব কথা আবার আমি কানে তুলি না। কানে তুলে লাভ কি? পেটের ভাতই হইলো আসল। পেটের ভাত কেমনে জোগাইলাম এটা বড় কথা না, জোগাইতে পারলাম কি না এটা হইলো বড় কথা। আপনি আবার মনে করেন না এগুলো আমার কথা, এগুলো হইলো আমার মার কথা। শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে।
বুঝছি তোর মাই খারাপ, এর লেগে তো তোর বাপ তোর মায়ের ফালাই গেছে।
এই তোর বাপের নাম কি?
তুমি কইতে কইতে তুই শুরু করলেন কে? আচ্ছা সমস্যা নাই, মাইনা নিলাম। আমার বাপের নাম লিটু মিয়া।
কি?
জি, ধলেশ্বরের লিটু মিয়া। এখানে কোন বাড়িতে থাকে একটু দেখাই দিন।
ওরে বাড়ি দেখেন কি ঠিক হইব? পুরাই গ্যাঞ্জাম লেগে যাব। তারপর বাড়ি দেখানো লাগবো, কুসুমের এই ঘটনা জানা দরকার।
কথা কইতেছেন না কে? বাড়ি চিনেন না?
হ্যাঁ চিনি।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
ওই যে ওইদিকে, ওই যে।
আচ্ছা আচ্ছা, আই তাইলে আসসালামু আলাইকুম। আর এটা আমার বাপের নামে লেখা রেখেন।
রে কেন করে উঠতে কি?
এসেছো কাজলা, অপেক্ষায় আছি তোমার। কি খবর বলো তো সুকু এবং সোমার?
আপনি আবার দোয়াতলি মায়ের খবর নেওয়া শুরু করছেন।
না না কাজলা, ছন্দ মিলানোর জন্য প্রসঙ্গ টেনেছি সোমার, আসলে আমি তোমার।
কি কইলেন?
কথা শেষ হয় নাই, রাগিয়া উঠিও না আগেই। আমার ভাগে কিছু না পড়ুক, পড়বে তোমার ভাগেই।
কি সব কইতেছেন আপনি এগুলা? দেখেন, আপনার মনের মধ্যে যদি কোনো শয়তানি থাকে দূর করে ফেলান।
না না, মনে নাই কোনো শয়তানি, শুধু আছে ভালোবাসা। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত ছবি এতটুকু আশা।
কি কইতেছেন?
আপনি কি লেগে সইতেছেন?
মিলেছে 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 তোর ছন্দ।
আমি তো পাইতেছি অন্য কিছুর গন্ধ।
বাহ, আবার মিলেছে। তোর মধ্যেও দেখি কবি প্রতিভা চলে এসেছে।
আপনার কথায় ঘোড়া এসেছে।
বাহ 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 বাহ, এ দেখি কবিদের উৎসব শুরু হয়েছে। এদিকে আমি বলছি কবিতা, ওদিকে তুই বলছিস কবিতা। চলচ্চিত্রে এখন আর অভিনয় করে না শাবানা আর ববিতা।
থামেন, আপনি কিন্তু বেদবি করতেছেন। আপনি কাজলা বাবিরে একা পাইয়া সম্পূর্ণ কথা কিন্তু আমি শুকুবরে জানাইয়ে দেব।
এই কথা লাগালে কইলাম বাড়ি খাবি, চুপচাপ থাকি দেখে আমার নরম মানুষ মনে করছোস?
কাজলার কথা ধরিস না।
খবরদার, ছন্দ একদম মিলাবে না, বাইরে মুখ কইলাম সবাই।
এ কি কথা তব মুখে, আমি তো মরে যাচ্ছি দুঃখে।
এই আপনি আবার ছন্দ মিলাইতেছেন
আমার অন্তর মিলায়, আমি মিলাই না।
কেন যে আমি আপনারে কিলাই না?
মিলেছে, তোমার ছন্দ মিলেছে।
এই চুপ থাকেন। আর ওই তুই খবরদার, আমার এনে কোনো উল্টাপাল্টা কথা ছড়াইবি না।
একটু দিলেই তো আমার মুখ বন্ধ থাকে।
কি করলি?
টাকা দেওয়ার কথা বলছি, আপনি অন্যদিকে নেন কেন?
আমি কোত্থেকে টাকা দিব?
আপনার টাকা দেওয়া লাগবে, আমি এক ফিরো কইছি। আপনার লাগে হেল লাগে একটা গডর মডর চলে না, আপনার ওই হেদিয়ে দিলি তো এই যায় বিষয়টা।
আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, টাকা দিচ্ছি, তবুও তুই চুপ থাক, তোর এই মুখখানা বন্ধ রাখ।
কি হরেন কি ভাবি, ওনারা ঠিক মতো ছাই দিয়ে ধরতে পারেন না, এমনভাবে খসাইবেন ওরে লুলো বানাইলে। আমি যদি আপনার জায়গায় থাকতাম এতক্ষণে আমার মিনিমাম 5 লাখ টাকার মালিক থাকতাম। বোঝেন না আপনার বুদ্ধি জ্ঞান না, আপনি যদি 14 দেশে আল্লাহ বাজ্যে খান, এটারে একটা পড়াইয়ে মড়াইয়ে ওটারে নিজের ভিতরে আয়ত্ত রেখে খাইবেন ভাঙ্গে সূর্যে জালে তালে। আমি যদি আপনার জায়গায় হইতাম, আমি ওরে এমন বেউরে হেলাইতাম, আরে লুলো বানাইয়ে হেলাইতাম, ও দুনিয়ায় আমার ছাড়া আর কিছু দেখতেই না। আর শোনেন, এই যে টাহা নিতে আসে কি বোঝেন আমার লাগি নিতে আসে?
নাউজুবিল্লাহ, টাহা নিতে আছি সব আপনার লইগা, কাম শেষ হইলে আপনি আমার উন্দে টাহা লই যাইয়েন।
আই খবরদার, খাইয়া দেয় আমার কোনো কাম নাই না, আমি তোর থেকে টাকা নেই তারপরে তুই
ভয় নাই, ভয় নাই, আমি বাঘের জাত। আপনি যত নিচে আমারে মনে করছেন আমি অত নিচে নামি না।
কি কইলি?
না কইছি যদি আমি আপনার জায়গায় থাকতাম আর কি।
এই নে।
আমি কই কি, ওই শুকুমুকু বাদ দিয়া কাজলা বাবির লইয়া সামনে ফিউচার চিন্তা ভাবনা করেন। এককালে কিন্তু খারাপ না, গায়ের রঙ একটু কালো, তো কালোর ভিতরেও কিন্তু কাডাম আছে। সোহের কালারটা দেখছেন, এই ধরনের মেয়ের প্রেমেই কিন্তু পর্যায়ে রবীন্দ্রনাথ লেখছিল, কৃষ্ণ কালো আমি তাকেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলাম কালো মেয়ের হরিণ কালো চোখ। ওই শব্দের ভুলভাল হইতে পারে একটু, আমি অনেক আগে পড়ছি তো, কিন্তু এখানে কবির যে মনে করেন আবেগ, সে যে আবেগতাড়িত হয়েছে সেইটা কিন্তু গোলাপের মতো ফুটতে উঠছে।
ঠিকই বলেছিস, আমার কালো মেয়েই পছন্দ করা উচিত।
পহেলা পহেলা কিন্তু অতটা রাজি হইবে না, মনে করেন খালি সেটবে খালি সেটবে, কিন্তু আপনি হাল ছাড়বেন না, বুঝছেন? প্রেমিক হইতে হলে কিন্তু নিলে যাওয়া লাগে, অনেক সময় জোতার বাড়িও খাওয়া লাগে। এটা মনে করেন ট্রিটমেন্ট, ভালোবাসার আগের পূর্বাভাস, কিন্তু লাগিয়ে থাকবেন, দেখবেন তো এক সময় নরম হয়ে যাবে।
বলছিস?
বলছি চালাইয়ে যান, আসি তো আমি, সমস্যা কি? ভালোভাবে যত্ন নেন, দরকার আছে, বোঝেন না?
ঠিক আছে।
হাবু আপনারে কি কইলো?
না না, তোমার কথা কিছু বলেনি কৃষ্ণকলি।
কি কইলি?
রেগে যেও না, এটা আমার দেয়া নাম না, এটা দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমি তোমাকে কাজলা বলি, রবীন্দ্রনাথ ঠাকুর বলে কৃষ্ণকলি।
শোনেন, এরকম আজাইরা মস্কারা করলে কিন্তু আমি আপনার বাড়ি কাম করব না।
না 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 না, ও কথা বলো না তুমি। তোমাকে লিখে দিব 5 বিঘা ভূমি।
সত্যি দিবেন?
আমি তো সবকিছুই দিতে রাজি, যদি না বলো পাজি।
হয়েছে, আমার কাজ করতে দেন।
আচ্ছা ঠিক আছে।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
একটা
Shut up, just shut up. তোমার কারণে দিবার কাছে আমি ছোট হয়েছি। দিবা কাইন্দা কেটে একাকার, বুঝতে পারছো তুমি? শেষে সিরাজগঞ্জে কমলার খোঁজে যাওয়ার কথা বলে তার আমি ঠান্ডা করছি।
ঠিক স্যার, আপনি আমার ভুল বুঝতেছেন। আমি বনলতা ম্যাডামের কথা আপনার বউর কাছে বলি নাই স্যার।
তাহলে কেটা কইছে? তুমি ছাড়া দিবার নাম্বার তো কেউ জানে না। তুমি যাও, তোমার আমার লাগবে না।
গোলবার কইছে ম্যাডাম রে, বনলতা চৌধুরীর কথা গোলবারে কইছে।
গোলবার কেমনে দিবার নাম্বার পাইলো?
আমি দিছি স্যার।
ও, তার মানে তুমি ঘটনা না ঘটায় গোলবার দিয়ে করাইছো।
এই যে স্যার উত্তেজিত হইতেছেন, উত্তেজিত হইলে তো আপনি আসল ঘটনা জানতে পারবেন না। একটু মাথা ঠান্ডা করেন, তাহলে আমি আসল ঘটনা কই।
কও।
গোলবার একদিন এসে আমার কয় তোর কোনো আত্মীয়ের লেগে ম্যাডামের কাছে জাকাতের টাকা চাইব, এই লেগে আমি নাম্বারটা দিছিলাম।
আমারে বাদ দিয়া ম্যাডামের কাছে কেন?
তখন তো স্যার আমি বুঝি নাই যে ওর মাথায় এরকম একটা প্ল্যান আছে। তারপর আমি কইছিলাম যে তুই স্যারের কাছে চা, ওকে না স্যার আমার পছন্দ করে না, স্যার আমার দিব না। তা আমি দেখলাম যে আসলেই তো আপনি তো আসলেই স্যার ওরে পছন্দ করেন না, এই জন্য আমি তখন ম্যাডামের নাম্বারটা দিছি।
নাম্বারটা দেওয়ার আগে অন্তত আমারে তো জানানো দরকার ছিল তোমার।
অবশ্যই স্যার, ভুলটা তো এই জায়গায় করে ফেলাইছি, তখন তো আর বুঝতে পারি নাই স্যার। যাক স্যার আপনি চিন্তা করেন না, গোলবার রে আমি সাইজ করতেছি স্যার।
না, গোলবারে কিচ্ছু করার দরকার নাই। তোমার নামে আবার অফিসে কমপ্লেন করবে, তোমার চাকরিটা চলে যাবে।
স্যার আমার চাকরি চলে যাও, কিন্তু সত্য প্রতিষ্ঠা হওয়া দরকার।
আমার আর বনলতার বিষয়টা তো সামনে চলে আসবে।
কান টানলে মাথা আইবই স্যার। ঠিক আছে স্যার, আপনি চিন্তা করেন না, ওরে আমি অন্য সিস্টেমে ধরব।
কিচ্ছু করা লাগবে না।
স্যার আপনি ডরাইতেছেন কেন? ডরের এখানে কিছু নাই, এখানে আপনার নামটাই আসবো না, আপনি সেফ থাকবেন। ওরে অন্য ঘটনা দিয়ে আমি ধরবো।
অন্য কি ঘটনায় ধরবা?
আছে স্যার, এমডি স্যারের বাসার কামের মাইয়া শেফালি, এর লগে চিকদানা বিচিকদানা খেলে, একদম হাসা কথা। আপনার কোনো প্রসঙ্গ এই জায়গায় আসবো না, আমি ওখানে উপস্থিত থাকবো না, এলাকার পোলাপান দিয়ে সাইজ করে দেবো। আরে
আচ্ছা, তার আগে শিওর হয়ে নাও গোলবার এই ঘটনার সাথে জড়িত কিনা।
স্যার আমি শিওর হয়ে আপনার কইতাছি, ওই কোর্সেও স্যার কেউ করে নাই। তাছাড়া আপনার সঙ্গে আমার যে সম্পর্কটা আছে এটা যদি নষ্ট হয় তাহলে ওর লাভ, আপনি বুঝেন না?
বুঝলাম, তোমার সাথে আমার সম্পর্ক খারাপ হোক এইটাই ও চাইছে।
হ্যাঁ,
যাক, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, বাদ দাও।
ওরে মাফ করতে চাইতেছেন, ভুলে ওই কাজ করেন না, ও মাপের মাল না স্যার, আর ও মাপ চায়ও নাই। শোনেন স্যার, ভালোবাসা সবার লেগে না, যে ভালোবাসা বুঝে না ওরে ভালোবাসলেও বাধ্য শুরু করবো, তখন ওরে মায়ের দিতে হইব, বুঝছেন? আবার যে ভালোবাসা বুঝে তারে যদি আপনি মারতে যান তাহলে উল্টা মাইর খেবেন। গোলবার হইলো মাইরের মাল। খাপটার প্রসঙ্গে এই জায়গায় আসবে, আপনি নিশ্চিন্তে থাকেন, যা করার আমার খালি করতে দেন।
ঠিক আছে।
ব্যাগটা দেন স্যার।
স্যার আপনি কিল্লিগা বনলতা চৌধুরীর কাছে যান আর কেউ না বুঝুক আমি বুঝি স্যার। আপনার ভিতরে আপনার বউ মানে ম্যাডামের কথা বলতেছি, ম্যাডামের প্রতি অনেক অভিমান, আর অভিমানটা জন্ম নিছে কারণ আপনি আপনার আপন বইরে ঘরে রাখতে পারেন নাই, সে বাইরে গেছে। এখন তার খারাপ অবস্থার কথা শুই না আপনার নিজের ভিতরে অনুতাপ হইতেছে, অনুতাপ থেকে জন্ম নিছে ম্যাডামের প্রতি ক্ষোভ, এবং ক্ষোভের কারণে ম্যাডামের মধ্যে আপনি কোনো সুখ খুঁজে পান না, সুখ খোঁজেন না, আপনি সুখ খোঁজেন বনলতা চৌধুরীর কাছে।
তুমি এত কিছু বোঝো লিটু, ঠিকই ধরছো। তোমার ম্যাডামের কাছে আমি আর সুখ খুঁজি না।
কুসুম, কুসুম, কুসুম বাড়িতে আছস?
বাড়ি যান।
তাড়াতাড়ি বেরা, তাড়াতাড়ি বেরা। এই তোর ভাবি কই?
জানি না তো।
বোন রে, একটা বিরাট ঘটনা ঘটে গেছে, মাথাটা ঠান্ডা রাখিস বোন। এই লিটু, লিটু হারুন দাদা তরে বিয়া করার আগে আরেকটা বিয়া করছিল।
কি কইতাছো?
সদরুল, সদরুল নামে একটা পোলা আইছে আমার দোকানে। হায় কয় লিটুর বাড়ি কোনটা? আমি কই কোন লিটুর কথা কও? কয় আমার লিটুর কথা কয়, কয় লিটু ওর বাপ হয়। শুই না তো আমার মাথা গরম হয়ে গেছে বোন।
লিটুরে আমি খাইছি, কারা ওরে ফোন দিয়ে আমি।
এ মুক্তার কা আমার ঠিক কথাই কইছিল যে তোমার বোনের সাথে এই বয়স্ক লোকটার বিয়ে দিও না, ভালো করে খোঁজ খবর নাও। আমি ভালো করে খোঁজ খবর নিই না, আমি অন্যায় করছি। এই মুক্তার কার কথা। এই যে, এই যে আরাম দাদা, এদিকে এদিকে এদিকে, অনেক কারণে যাও, ঠিক আছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই পড়ার নামের কাছে সদরুল বলে লিটুর পর। ঠিক আছে।
তোর বাপের নাম কি?
তুই তাঙ্গারি করেন কে?
কি?
ও তুমি কই রাখুন।
খারাপ তোরে।
হ্যাঁ, এদিকে।
আচ্ছা ঠিক আছে, এদিকে আয়, কিছু কমু না।
না আপনি তুই তাঙ্গারি করেন, সমস্যা নাই।
তোর বাপের নাম কি?
লিটু মিয়া, বাড়ি দলেশ্বর। আব্বারে ডাকেন তো।
তোর আব্বা পরে কই থেকে আইসোস?
ধোপাকান্দি না বাড়ি, আব্বারে ডাকেন।
এই কথা কস না কেন, কোথেকে আইছস?
খাও কইছি না তোর আব্বারে পরে ডাকু, তুই এনে কানে থাক।
দাঁড়ামু না, আমার ছোট করে দিতে হইব।
এই তুই বাথরুমে যাবি না পলাবি? হ্যাঁ?
আরে আমি ছোট করে দেবো, আমার বড় করছে।
আচ্ছা যা, ওইদিকে যা, ওইদিকে বদনা আছে, যা।
জীবনটা স্যার আপনি অতিরিক্ত জটিল। হ্যাঁ বলো।
তোর পোলা আইছে।
কি?
তোর পোলা আইছে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
পোলাইব কোত্থেকে?
আয় মুখ সামলায় কত ক। বাটপার ঘরে বাটপার, আগে তো নিজে একটা বিয়া করছে, করে ঘরের পোলা আমার বাড়িতে আইছে।
এই কি কইতাছো তুমি? তারিখ খাইছো নি দিনের বেলা?
তুই যদি এই মুহূর্তে বাড়িতে না হোস না, আমি তোর অফিসে যাব। অফিসে যাইয়া তোর কুকীর্তি তোর অফিসে সবাই জানাবো।
ওইসে খারাও, আইতাছি আমি।
তোর 10 মিনিট সময় দিলাম, 10 মিনিটের মধ্যে তুই আমার বাড়িতে আমার উঠানে আমার মুখের সামনে না এলে তোর কিন্তু খবর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার, আমার বউ বমি করতেছে, ধুমায়া বমি করতেছে, অসুস্থ স্যার, আমার একটু যাইতে হবে, জলদি যাইতে হবে।
হ্যাঁ, ওহো, আচ্ছা আচ্ছা।
কি কয় কি কয় আইবো?
আইতাছে।
আচ্ছা বয়, আমি দেখি ওই দিক দিয়ে আবার পোলাটা পালাই যেতে পারে।
কাজলা ভাবি, আয় কাজলা ভাবি, কাজলা ভাবি বাড়িতে আসো।
কে এসেছে? সুকু? আনন্দের আর শেষ নেই।
মনটা কয় তাকের উপরে বাইরে।
মিলেছে সুকু, মিলেছে, সর্পে ব্যাঙ গিলেছে।
আই চুপ করেন, কাজলা ভাবি আছে কিনা সেটা কন।
সে তো বাড়িতে নাই, একটু আগে গেছে চলে, আমাকে না বলে।
আবার আসলে বললেন আমার সাথে যেন দেখা করে,
তাকে কোনো দরকার?
কথা আছে। আমাদের বাড়িতে সে কাজ করবে কিনা সেটা জানবো।
মনে হয় করবে না।
আপনি করতে দিবেন নাই তো?
আমার মাথায় চুল নেই তাই তো।
কিসের লগে যে কি মিলায়।
অনেকেরই সুখে থাকতে ভূতে গেলায়।
এই চুপ করেন তো আপনি, ভাল লাগে না।
কেন ছাড়বো না সুকু, তোমার কথা শুনে আমার বুক করে ধুকু ধুকু।
চুপ করেন তো একটু। আপনার ব্যাপার স্যাপার সব আমি বুঝে ফেলাইছি। আপনি কাজলা ভাবিরে ছাড়তে চেতেছেন না, তাই না?
তাই করো, যাই মরে, তোমাকে ছাড়া বেঁচে থেকে কি লাভ? আছে জমি বাড়ি, শুধু সুখ তারারই অভাব।
কেন কাজলা ভাবিরে দিয়ে হইতেছে না? বদমাইশ কোনখানকার, বাড়ির কাজের বেডিরেও ছাড়ে না,
থামো থামো শুকতারা, বলো না এ কথা, মম অন্তর পাবে ব্যথা। এখনো আমি একা আছি তোমাকে না পেয়ে, রোদে চকচক করে মমটাক। এই দেখো যে
সব কিছুর সাথে ছন্দ মিলায়।
ব্যথায় হয়েছি কাতর। সুকু, তুমি কি মেরেছো আতর?
তোর মুখে আমার মুখ পাথর, ফাজিলের ঘরে ফাজিল, বিয়া শাদির নাম নাই বদমাইশি। তোর বাইরে যদি আমি সিদানা করছি,
যেও না সাথী। ও
সাহস করতে বড় আমার হাত ধরস, থাপড়া তোরে আমি।
মারো মারো আয়বুদ্দিনের দুই গালে থাপ্পড় মারো তালে তালে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাইনা, মিটিং এ তোমরা কি সিদ্ধান্ত নিলা? বানুরে কি নিবা না নিবা না?
মামা আমি কিন্তু এক পায়ে খারাপ বানুরে নেওয়ানোর লেগা, কিন্তু সমস্যা হইতেছে বিভীষণ।
বিভীষণ?
ঘরের শত্রু মামা লিটু। লিটু আমি তোর ছোট হইলে কইলাম না, ওরে বাইবেলে পরিচিতি তো আমার লজ্জা লাগে। মাঝখান তো আমি সত্যি হয়েছি আপনার পক্ষে কথা কইয়া, আমার বাপে তো আমার তেজ্য করার জন্য হুমকি দিয়ে দিচ্ছে।
আরে রাখো, তেজ্য করব মুখে কইলেই তেজ্য করা যায়, অত সোজা না। তোমারে দুনিয়াতে আইনা তোমার অধিকার থেকে বঞ্চিত করবো তোমার বাপে, এটা হয় না কোনোদিন।
শোনেন, আমি একটা কথা কইলাম, লিটু এই কাম আব্বার দা করাইবো, সম্পত্তির ভাগ নিজে বেশি পাইবো এই জন্য করাইবো।
কারণ আমার হাতে তো কোনো প্রমাণ নাই যে প্রমাণ দেখায় ওরে আমি কমু যে পোলা আমার পোলা না।
এক কাম করলে হয় না, তোমার আর ওর রক্ত পরীক্ষা করলে হয় না?
আব্বারে কও যে বানুরে আমি মাইনে নিমু, সমস্যা কি? হ্যাঁ, নিজের বোন যদি মনে করো পাগল হইতো তাইলে খুশি হইতো না আর বিয়ে হইলে?
না ভাই যান, কোন মুখ লয়ে বাইতে যাবো? এই মুখ তো আমি কুসুমরে দেখাইতে পারবো না।
বাড়িতে যাইতে হইব তো, নাহলে সত্য প্রতিষ্ঠা করবা কেমনে?
আগে মিথ্যাটা সরাই লই।
সত্যি কথা বলতে কি ভাবি, আপনাকে দেখলে আমার নানান ধরনের কথা উতলাইয়া ওঠে মনের ভিতরে। বিশেষ করে আপনার চোখ দুইটা কিন্তু আলাদা সৌন্দর্য আছে, প্রশংসার দাবিদার।